ট্রাম্পের বাণিজ্য বন্ধের হুমকিতে যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত পাকিস্তান। দক্ষিণ এশিয়ার মানবিক যুদ্ধের সম্ভাবনা দেখা দেওয়ার পর ভারত ও পাকিস্তানকে যুদ্ধ থেকে বিরতি রাখতে সরাসরি কড়া অবস্থান নিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি উভয় দেশকে স্পষ্ট হুমকি দেন, যদি সংঘাত বন্ধ না হয় তবে যুক্তরাষ্ট্র তাদের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করবে। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে ট্রাম্প জানান, তার প্রশাসনের সক্রিয় মধ্যস্থতায় ভারত পাকিস্তান একটি তাৎক্ষণিক ও পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছেছে। ট্রাম্প বলেন, আমরা যুদ্ধ থামিয়েছি আর এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি বলেই আমি মনে করি। তিনি বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যখন উত্তেজনা চরমে তখন তারা স্বাভাবিকভাবে থেমে যাওয়ার অবস্থায় ছিল না। আমরাই তাদের থামিয়েছি। আমরা বলেছি, আমরা তোমাদের সঙ্গে অনেক বাণিজ্য করি, যদি লড়াই বন্ধ না করো তবে আমরা সেই ব্যবসাও করব না। ট্রাম্পের এই বাণিজ্যিক হুমকি কার্যকর হয়। পরবর্তীতে দুই দেশ বার্তা বিনিময় করে এবং পাল্টাপাল্টি হামলা বন্ধ করে। এর আগে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে দেওয়া পোস্টে জানান, ভারত ও পাকিস্তান পূর্ণাঙ্গ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনা শেষে এই সমঝোতা সম্ভব হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্প প্রশাসনের এমন হুমকি কৌশল দুই দেশের জন্য অর্থনৈতিক চাপ তৈরি করে এবং একই সঙ্গে আন্তর্জাতিক পরিসরেও কূটনৈতিক চাপ তৈরি করে, যার ফলে যুদ্ধ এড়ানো সম্ভব হয়। ট্রাম্প জানান, আমরা একটি ভয়াবহ পারমাণবিক যুদ্ধ বন্ধ করেছি, যেখানে লাখ লাখ মানুষ প্রাণ হারাতে পারত। আমি গর্বিত, কারণ আমেরিকা এই শান্তি প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছে। Taslima Akter Shimu, S B S Bangla.